গত পর্বে আমরা জানছিলাম কিভাবে ক্যানভার অ্যাকাউন্ট এবং লগ ইনের সিকিউরিটিগুলোকে মজবুত করা যায়। আজকে আমরা যা জানবো মেসেজ প্রেফারেন্স এবং প্রাইভেসি এবং খুঁটিনাটি যা যা আছে আমরা এই হিস্ট্রিটা একেবারে খতম করে দেব। তো দেখেন মেসেজ এবং প্রিফারেন্সেস যদি আমরা আসি, এখানে বলছে topics do you want to hear about, অর্থাৎ তুমি কোন কোন টপিকের উপর এগুলো শুনতে চাও, জানতে চাও, এগুলো আছে হাঙ্কি পাঙ্কি অনেক কিছু। সো আমাদের জানার দরকার নাই, আমরা এগুলোকে বাদ দিলাম। এগুলো যে ব্যবসায়ী সেভাবে থাকুক, এগুলো ম্যান্ডেটরি না। সো পরে দেখেন এখানে হচ্ছে পার্সোনাল জায়গায় আছে সামওয়ান জয়েন the team, অর্থাৎ তুমি যদি কাউকে টিমে জয়েন করো তোমার কাছে একটা নোটিফিকেশন আসবে। রিকোয়েস্ট যদি কেউ করে তোমার এই ডিজাইনের ভিতরে আসার জন্য, তাহলে তুমি সেটারও একটা নোটিফিকেশন পাবা। তারপর হচ্ছে রিসার্চের অপরচুনিটি, অর্থাৎ বলছে অপরচুনিটি আছে পার্টিসিপেট করতে পারো, রিসার্চ ইমপ্রুভ এবং প্রোভাইড your service, অর্থাৎ তোমার সার্ভিসগুলোকে আরও ইমপ্রুভ করার জন্য তারা তোমাকে রিসার্চেবল একটা সিস্টেম করে দিবে। আবার মোবাইলের রিসার্চ না, এটা হচ্ছে রিসার্চ। ওকে, যাই হোক। পরে হচ্ছে প্রাইভেসি সেটিংস। প্রাইভেসি সেটিংয়ে তুমি দেখো বলছে allow your general uses to improve A I, আহা A I, allow your general uses to improve A I, এই এআই দিয়ে তুমি অনেক কিছু ইমপ্রুভ করতে পারো। পরে বলছে কন্টেন্ট, তুমি কন্টেন্টকেও ইমপ্রুভ করতে পারো এআই এর মাধ্যমে। তারপর হচ্ছে allow personal marketing, allow personalized marketing বলছে enable Canva to make marketing communication personalized এবং টয়লার্স মাই ইন্টারেস্ট, সেটা মার্কেটিং করবে। অর্থাৎ তুমি কোন কোন ডিজাইন ব্যবহার করো, কোন কোন ডিজাইনগুলো তোমার বেশি ভাল লাগে, তুমি নিজেও ক্রিয়েটিভভাবে কিছু ডিজাইন যে তুমি তৈরি করতেছো, এটা ক্যানভা অনেক পছন্দ করে এবং তারা নিজেরাও তোমার থেকে কি করবে জানো, তোমার থেকে তারা চাইবে এই ডিজাইনগুলো তুমি নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ তারা এটাকে চাইবে তুমি, অর্থাৎ তারা এটাকে চাইবে মার্কেটিং করে যেন তোমার থেকে অ্যানালাইজ করার জন্য। সো অ্যানালাইজের পর সেটা রাখবে, তুমি এটা ইচ্ছা করলে ইউজও করতে পারো অথবা অফ করতে পারো। পরে হচ্ছে personalize Canva ads on other website, অর্থাৎ তোমার এই ডিজাইনগুলো অন্যের ওয়েবসাইটে সে এটাকে বিজ্ঞাপন আকারে দেখাবে, সেটা আমার দরকার নাই। বলছে enable your use profile with information from third party providers. কি বলছে, তুমি যা যা ইউজ করতেছো থার্ড পার্টি প্রোভাইডারকে কি তারা এটা দেখাবে? তুমি যদি অন দাও তাহলে এটা স্বীকৃতি আছে, আর যদি অফ দাও তখন তারা থার্ড পার্টি কোনো প্রোভাইডারকে তোমার ইউজেবল প্রোফাইল বা ইনফরমেশন কোনো কিছুই দেখাইতে পারবে না। তো এই অপশনটা হচ্ছে আপনি যে ডিজাইনগুলো করবেন সেই ডিজাইনগুলো কোলাবোরেট করা, অর্থাৎ একজন আরেকজনের সাথে শেয়ারও করা যাবে। এটাকে আমি অফ করে রাখলাম আপাতত, দরকার নাই। সর্বশেষ যে কাজগুলো এটা হচ্ছে হাঙ্কি পাঙ্কি, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। পিপলে যদি আপনি ক্লিক করেন, আপনি যদি কোনো টিম তৈরি করে থাকেন সেই টিমের ভিতরে কে কে আছে সেটা এখানে দেখতে পারবেন। আবার এখান থেকে ইনভাইট করতে পারেন পিপলকে। পিপলকে ইনভাইট করলে এখানে একটা টিম আকারে সে তৈরি হবে। আপনি একটা টিমের নামও দিতে পারেন, সমস্যা নাই, ক্রিয়েট এ টিম।
এইটা হচ্ছে এই অবস্থা। এখন বিলিং প্ল্যানে যদি যান, সেটা কি, আপনি যেহেতু ফ্রি ভার্সন ইউজ করতেছেন অবশ্যই ফ্রি ভার্সন দেখাচ্ছে। এখানে আপনি পেমেন্ট দিতে পারেন, অ্যাড পেমেন্ট, তারপরে টিমের জন্য বিলিং ইনফরমেশন ফর পার্সোনাল এটা আছে, ওকে, এই জিনিসটা দিতে পারেন। আপনি কোম্পানির নাম, বিলিংয়ের অ্যাড্রেস, তারপরে অ্যাড ট্যাক্স দিতে পারেন। এগুলো হচ্ছে ক্রিয়েট এ নিউ টিম, এখান থেকে টিম তৈরি করতে পারেন। ওই টিমের যে অবস্থা আর কি, এই এই টাইপের আর কি, এই টিম ইউজ আপনি করতে পারেন। তারপর হচ্ছে পারচেসের হিস্ট্রি, অর্থাৎ আপনি কতবার কিনেছেন সেই হিস্ট্রিটা এখানে দেখাবে। ডোমেনে যদি ক্লিক করেন, দেখেন you don't have any domain, তোমার এখানে কোনো ডোমেন নাই রাইট now. এটা কিভাবে পরে অ্যাড করে সেটা জানবো, আপাতত দরকার নাই। তারপর দেখেন এখানে ম্যানেজ টিমে যদি যাই, পার্সোনাল নিজের একটা টিম আছে। এতটুকুই হচ্ছে মূলত কাজ। তো আমরা এতটুকু জানলাম, পরের ধাপে আমরা তো এগুলো জানি, design, purchase school, refer code, বিভিন্ন স্টেপ বাই স্টেপ এখানে আছে। পারচেস হিস্ট্রি আমরা জানি, প্ল্যান কি জানি, প্ল্যানটা জানি আগে না, প্ল্যানটাতে ক্লিক করি, ক্যানভা অ্যাকচুয়ালি কত করে নিবে সেটা হচ্ছে বিষয়। ইন্ডিভিজুয়াল এবং টিমের ক্ষেত্রে যদি আপনি নেন, ক্যানভা ফ্রি ভার্সনে আপনি এগুলা করতে পারেন। দেখেন ফ্রি ভার্সনে কি কি পাবেন সেবা, সেটা বলছে আনলিমিটেড প্রিমিয়াম টেমপ্লেট পাবেন, বিভিন্ন জিনিস রিমুভ ব্যাকগ্রাউন্ড করতে পারেন, বোস্টিং ক্রিয়েটিভ এবং এআই টুল করতে পারেন, অনেক কিছু আমরা করতে পারি। বাট আলটিমেটলি এখন বর্তমানে সবাই প্রিমিয়ামটা নেয়, অর্থাৎ ক্যানভা প্রো ভার্সনটা নেয়। এর কারণ কি জানেন? তখন এটা ইজি হয়ে যায়। কারণ আপনি যদি একটা ক্যানভা প্রো ভার্সন নেন পঞ্চান্ন ডলার দিয়ে নিয়ে এক বছরের জন্য ওয়ান ইয়ার, এবং আপনি এখানে আনলিমিটেড টিম তৈরি করতে পারেন, ঠিক আছে, আনলিমিটেড প্রিমিয়াম টেমপ্লেট করতে পারেন, রিসাইজ করতে পারেন, প্ল্যান এবং শিডিউল কন্টেন্ট তৈরি করা, অনলাইনে কাস্টমার সাপোর্ট পাবেন, এইগুলো আর কি। তো মোটামুটি সব কিছু করতে পারেন। তারপর একটা টিমও এখানে আপনি ক্রিয়েট করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার কিসে ইন্ডিভিজুয়াল। এখন আপনি যদি এডুকেশন পারপাসে নেন তাহলে দেখেন গেট ভেরিফাইড করতে হবে এডুকেশনের জন্য। তারপর হচ্ছে তোমার স্কুল এবং ডিস্ট্রিক্টের জন্য নিলে কন্ট্যাক্ট করতে হবে, তাদের কন্ট্যাক্ট সেল করতে হবে, বিভিন্ন ওয়ে আছে নেওয়ার জন্য। এখন আপনি যদি টিচার্সের জন্য নেন তাহলে একশো পার্সেন্ট ফ্রি ফর প্রাইমারি এবং সেকেন্ডারি টিচারের জন্য এবং তাদের স্টুডেন্টদের জন্য। Create engaging personalize lesson plans, project, video এবং more. Help your students learn এবং ইজি অ্যান্ড এক্সপ্রেস দ্যামসেলফ। মানে হচ্ছে আপনি এই প্রিমিয়ামের মধ্যে কি কি পাবেন সব কিছু এখানে দেওয়া আছে। এই প্রিমিয়াম নিতে হলে আপনাকে অনেক সিস্টেম ব্যবহার করে নিতে হবে। আপনি যদি এটাতে ক্রিয়েট ক্লিক করেন, দেখেন এখানে আপনার কি দিতে হবে, স্কুলের নাম দিতে হবে, তারপরে বিভিন্ন জিনিস দিতে হবে, স্কুলের ওয়েবসাইট দিতে হবে, ঠিক আছে? তো এই স্কুলের ওয়েবসাইট দিতে হবে, স্কুলের অ্যাড্রেস দিতে হবে, সব কিছু দেওয়ার পর তারা আপনাকে এটা দিয়ে দেবে, কে টু টিচার এবং বিভিন্ন ওয়ে আছে। ওকে, এটা আমরা পরের ধাপে একটা সময় দেখব কেমনে কি করা লাগে, সেটা আপাতত আমাদের জানার কোনো দরকার নাই এটা। তারপরে ক্যানভাতে ডিজাইন আছে, ডিজাইন স্কুল, এটা কি জানেন? ক্যানভাতে হাজার হাজার ডিজাইন আছে, সেই ডিজাইন থেকে আপনি ডিজাইন শিখে নিতে পারেন। ডিজাইন স্কুল, এই যে এখানে আপনি কোনটা কিভাবে ইউজ করবেন, এখানে কিছু প্রিমিয়ামও আছে, আবার কিছু ফ্রি আছে। সার্টিফিকেটের ব্যাপারে আপনি সার্টিফিকেট কিভাবে ডিজাইন করবেন, গ্রাফিক্স ডিজাইন, ওই যে আমরা যেগুলো আপনাকে টিউটোরিয়াল পারপাসে দিচ্ছি সেটা তারা কি এখানে কোর্স হিসেবেও দিচ্ছে, যেন আপনি ডিজাইনার হিসেবে নিজেকে জাহির করতে পারেন। এরকম অনেক অনেক ধাপ আছে। তারপরে দেখেন এখানে আছে রেফার কোড, আপনি যদি রেফার করেন, এই যে আপনার এটা রেফার কোড, ঠিক আছে? এই রেফার কোডটা আপনি যদি কাউকে দেন তখন সে রেফার হবে এবং ডিজাইন করবে। তো both premium photos, icon, illustration বা বিভিন্ন জিনিস কোলাবরেট করতে পারবেন একজন আরেকজনের সাথে রেওয়ার্ডের মাধ্যমে। সো এইগুলো এতটুকু অংশ, তো বাকিটা আর জানার দরকার নাই, মোটামুটি এতটুকু আমাদের ক্যানভা ব্যাপারে খুঁটিনাটি জানলে হবে। পরেরটা আমরা জেনে যাব অন্য একটা কোনো ভিডিওতে।